আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আছি ঘোড়াধাপ হাটে। বাট এইখানকার একটা জিনিস দেখলাম যে প্রত্যেকটা কাঁচা মাল থেকে শুরু করে সব জিনিসের একটু দাম মানে বেশি বেশি। ধরেন অন্য অন্য জায়গায় খাসির মাংস বিক্রি করা হয় 900 টাকা, বাট এইখানে বিক্রি করা হয় 1000 টাকা কেজিতে। তো প্রথমেই কিন্তু নিলাম এই যে ভাগ্নের ব্যাগের মধ্যে ঢুকে দিছে কাটা মুরগি। তো এবারে ঢুকবো একটু মাছের বাজারের মধ্যে, মানে একটা তেলাপিয়া মাছ লাগবে, ভাবলাম আগে তেলাপিয়া মাছ নেই। তো এখানে মোটামুটি মাছের দামগুলো একটু বেশি মনে হলো, দেখি তারপরে এই সাইজ নিলেও হবে। তো এই দোকানে এই মামাকে জিজ্ঞেস করলাম, মামা বললো এটা 140 করবে, বাট দেখি 20 হলে দেয় কিনা। এ মামা 20 করে দেই? হ্যাঁ। তো এই যে মামা বলতেছে এটা 35, ওটা হলো
ধরেন তো বই খাই দেখুন, ধরেন।
ঠিক আছে, তো আমরা এটা নিব। এ মামা, এর মধ্যে আটা মিশেল দেয়নি তো না?
একদিন 8 থেকে একদিন আরাম
তো মামা বললো যে আচ্ছা, আটা মিশাল দিয়ে তো খুব একটা লাভ হয় না, হয়?
তোলো তোলো তোলো।
তারপরেও মানুষ অনেকে আটা মিশাল দেয়।
দুই চারটে ইউনিট নিয়েছে।
তো এইটুকু চিংড়ি 100 টাকা, এক পোয়া হবে, বাট অনেক বেশি কিন্তু দাম। তো মামা কিন্তু চিংড়ির দাম অনেক বেশি করছে সেই। তো এই যে একটা দোকান দেখে পাচ্ছেন, এই দোকানের একটা ভিডিও বানাসলাম মানে কিছুদিন আগে, বাট দেখেন খালি ভিড়টা দেখেন, এই বুট খাওয়ার জন্য কত মানুষের ভিড়, মানে সেই জ্যাম।